না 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 রে না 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 রে না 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 রে না
ও
না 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 রে না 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 রে না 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 রে না রে না করে বিহা ও মাই নানো ভুলি বিহা
এ হলো সেই নদী থেকে কুড়িয়ে পাওয়া হিরণ্য ধনুর ছেলে একলব্য। আরে একলব্যের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাবেন এক তরুণ শিল্পী, নৃত্য শিল্পী সচিন কুমার মাহাতো।
ওরে বিহা ও মাই নানো ভুলি বিহা দেখে করে বিহা বিহা ও ভাগিনী দুঃখিনী কে গো মাই রাখি হামাই নানো ভুলি দি হামাই গো। ও ভাগিনী দুঃখিনী কে গো গো মাই রাখি হামাই নানো ভুলি দি হামাই গো। পরম একাদশী ও মাই রহ উপবাসী পরম একাদশী ও মাই রহ উপবাসী সঙ্গে সঙ্গে পিঠে রঙে গো গো মাই বদান্ত দে মাই গাও বদান্ত দে মাই গো। পিঠে রঙে গো গো মাই আলতো দে মাই গাও বদান্ত দে মাই গো। উর্মিনে ও জানা কিছু জানা যাবে না, পূর্বিনে ও জানা কিছু জানা যাবে না। গুরু মোর ভয় আমায় পারে নিশা নাই গো, গুরু মোর ভয় আমায় পারে নিশানা, গুরু মোর ভয় আমায় পারে নিশা নাই গো, গুরু মোর ভয় আমায় পারে নিশানা। কিছুই জানা যাবে না, গুরু বিনয় দাদা, গুরুজি হইল আমার পারের নিশানা গো, গুরুজি হইল আমার পারের নিশানা। তোর ঘরে তোর ঘরে তোর ঘরে তোর ঘরে। ঘরে তোদের ঘরে। ঘরে। বনের জল করতেছিল টলম, ভর্তি করা বনের জল করতেছিল টলম। কত কাতলা কালুকে ছিল ক্ষেত ভরে ভরে, জল ঝরে ঝরে। পাপাইতে দিল ভুল করে, ঘোড়াইল জল ঝরে ঝরে, ঘোড়াইল জল ঝরে ঝরে। শোনে না তার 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 ব্যক্তি মানে আমায় চেনে না, তোমার তুমি কথা শুনে না, মানে আমায় চিনে না। ও হো হো, এই ও না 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 রে না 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 রে না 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 রে না রে না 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 রে না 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 রে না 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 রে না
ও
না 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 রে না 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 রে না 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 রে না রে না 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 রে না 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 রে না।
ও
তুই আমার চোখের মনি তুই আমার দেবী, তুই আমার চোখের মনি, তুই আমার চোখের মনি লো। তুই তো ধনী জীবন জিন্দাগি, হাতি হাতি সজনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি ধনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি। হাতি সজনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি ধনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি। তোর নামে লিখাইব আপন জিন্দাগি ধনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি। তুই আমার চোখের মনি, তুই আমার শ্রী দেবী গো, তুই আমার চোখের মনি, তুই আমার শ্রী দেবী গো। তুই তো ধনী জীবন জিন্দাগি, জাতি সজনী হাতি সজনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি ধনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি। সজনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি ধনী, তোর নামে লিখাইব আপন জিন্দাগি।
গুরুদেব, এই গভীর জঙ্গলে কোথায় পাবো আমি নৈবেদ্য? কোথায় পাবো ধূপ দীপ? কি দিয়ে পুজিব তোমারে? বলুন গুরুদেব, বলুন। আমি যদি ধূপ দীপ নৈবেদ্য না দিতে পারি তাহলে তো অধমের ডেকে সাড়া দিবেন না গুরুদেব। এই ছোট জাতের ছেলেকে কি সাড়া দিবেন না? আমি জানি না মন্ত্রতন্ত্র, আমি জানি না সাধন ভজন। আমি এটুকু বলবো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ, ও হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ, ও ভগবান, ও গো ঠাকুর, কেন ও করে আমার কানকে আওয়াজ বিরত করছে? কেন আমি মন্ত্র বলতে পারছি না গুরুদেব? কেন গে গে শব্দ আমার কানে ভেসে আসছে? ভগবান, তাহলে কি সত্যি আমাকে অস্ত্র বিদ্যায় পারদর্শী হতে দিবে না ঠাকুর? আমি কি পারবো না শব্দবিধি বারবার শিখতে? আমি কি দ্বিতীয় পাণ্ডব বীরের মতো বীর হতে পারবো ঠাকুর? হ্যাঁ সত্যি গুরুদেব, এই গে গে শব্দ স্মরণ করে আমি মারিব মার। আর যদি আমি মারতে পারি তাহলে জন্ম ঈশ্বর বলে জিনিস আছে, ভগবান বলে জিনিস আছে, না হলে জীবন আর কোনদিন পুজিব না আপনাকে। আপনার কাছে আমি নিজের মুন্ডু তাই বেহাত পুত্র একলব্য ধনুক তুলে নিলেন এবং গুরুকে স্মরণ করে সেই কুকুরটিকে মারছেন। ইগুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
ও হো হো হো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। তাই আমি এই ঘেউ ঘেউ শব্দ শুনে শব্দ ভেদিবার মারিলাম ওই কুকুরের মুখে। তাই এদিকে কুকুরটি ছটপট ছটপট করছে, কিন্তু ঘেউ ঘেউ করতে পারছে না। এমন সময় অস্ত্রগুরু দ্রোণাচার্য তার শিষ্যদের ওই পথ ধরে নিয়ে আসে। তাই দূর থেকে শিষ্যরা কুকুরটিকে লক্ষ্য করে বলছে, গুরুদেব গুরুদেব দেখুন কুকুরটিকে এমন ভাবে বার্মিত করেছে যার কুকুরটি ঘেউ ঘেউ করতে পারছে না। নিশ্চয়ই আপনি কোথাও কাউকে গোপনে অস্ত্র শিক্ষা দিচ্ছেন। দাঁড়াও, শান্ত হো তোমরা, শান্ত হো। না গুরুদেব না, বললে শান্ত হতে পারছি না। গুরুদেব আপনি তো বলেছিলেন অর্জুন ছাড়া তার সমকক্ষ বীর কেউ নেই, অর্জুন ছাড়া শব্দ ভেদিবান আমরা কেউ জানি না, তাহলে কুকুরটিকে এমনি ভাবে বার্মিত করেছে কে? বলুন কোথায় কাকে আবার গোপনে অস্ত্র শিক্ষা দিচ্ছে? দাঁড়াও, শান্ত হো তোমরা। কুকুরটিকে যেভাবে বানবিত করেছে অর্জুন কেন, আমি তো মনে ভাবতেই পারছি না এই কাজটা কে করলো। নিশ্চয় রয়েছে জঙ্গলের মধ্যে কোন মহান পুরুষ, কোন মহান ধনুর্বিদ রয়েছে জঙ্গলের মধ্যে। তাই চলো সেই মহান পুরুষের চরণ দর্শন করে আমরা মুক্তি লাভ করি। চলো চলো আমরা তন্ন তন্ন করে খুঁজে বেড়াই কে সেই মহান পুরুষ, কে সেই ধনুর্বিদ্যায় বিশারদ রয়েছে। তাই এদিকে একলব্য অস্ত্রগুরু দ্রোণাচার্য আসছে জানতে পেরে তার চরণে চরণাশ্রিত হবার জন্য হাহাকার করে ছুটে আসছেন। ই গুরুদেব, গুরুদেব প্রণাম তব চরণে গুরুদেব। কে? ও তুই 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 সে ব্যাধের ছেলে না? হে গুরুদেব, আমি ওই হিরণ্য ব্যাধের ছেলে একলব্য। আসুন গুরুদেব আসুন, যে কারণে এত আতঙ্কিত, আসুন গুরুদেব। এই দেখুন আপনার মাটির মূর্তি স্থাপন করে আমি দ্বাদশ বছর ধরে তিলে তিলে সর্ববিদ্যায় পারদর্শী হয়েছি গুরুদেব। আজ আমি শব্দবাদী বান মারতে শিখেছি, আজ আমি অজস্র বান মারতে শিখেছি গুরুদেব। আজ আমি সদ্য জাত দ্রোণাচার্য আপনাকে প্রমাণ করে দিয়েছি, ছোট জাতের ছেলে হলো মানুষ আর বড় জাতের ছেলে হলো মানুষ, আর সবার শরীরে লাল রক্ত। একলব্য গুরুদেব, তুই তাহলে আমাকে গুরু বলে স্বীকার করেছিস। হে গুরুদেব, তাহলে কি তুই জানিস যে গুরুকে গুরু দক্ষিণা দিতে হয়? শুনেছি শুনেছি গুরুদেব, পিতা পিতামহের কাছে শুনেছি, গুরুর কাছে দীক্ষা নিতে হলে তাকে দক্ষিণা দিয়ে ঋণ শোধ করতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছিস। তাহলে তুই তোর গুরুকে দক্ষিণা দিয়ে ঋণ মুক্তি হতে চাস? হ্যাঁ গুরুদেব, কেন চাইবো না? আর যদি আমি এই মাটির মূর্তিটাকে বারো বছর ধরে পুজতে পারি, আর সদ্য জাত দ্রোণাচার্য আমার কাছে দক্ষিণা চাইবে আর আমি দেবো না, এ হতে পারে না গুরুদেব, এ হতে পারে না। বলুন না, বলুন আপনার কি লাগবে সেই দক্ষিণা?
দাঁড়াও, দক্ষিণা কি লাগবে আমি ঠিক সময় নিয়ে নেব। আর তাছাড়া যখন তখন দক্ষিণা দেওয়া যায় না, তার কারণ তোরা হচ্ছিস ছোট জাত, নিষ্কিন দরিদ্রের ছেলে তো, তাই তোরা একবার এদিকে উল্টবি আবার ওদিকে হবি, এদিকে হবি আবার ওদিকে হবি। তাই তুই যদি আমাকে দক্ষিণে দিতে চাস তাহলে তোকে আগে ত্রিসত্য বন্দি করতে হবে। বেশ বেশ গুরুদেব, আমি ত্রিসত্য বন্দি করছি। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো তেত্রিশ কোটি দেবতাগণ, সাক্ষী থাকো সমস্ত ক্ষত্রিয়দয়, আরো সাক্ষী থাক আমার ছোট জাতের ভাই বন্ধুরা, সাক্ষী থাকো গরিবের মা বোনেরা, সাক্ষী থাকো সমস্ত দর্শকরা, সাক্ষী থাক আমার এই মাটির মূর্তি দ্রোণাচার্য। এই সদ্যজাত দ্রোণাচার্য আমার কাছে যা চাইবে, সে যদি মাথা চাই আমি মাথা কেটে দেব। ওরে বেয়াদের পুত্র একলব্য, আমি মাথা নেব না বাবা, আমি মাথা নেওয়া গুরু নয় বৎস, আমি মাথা নিয়ে কেন তোকে চিরতরে নষ্ট করে দেব বাবা? আরে সামান্য খানি আমি তোর কাছে দক্ষিণা চাই। বলুন বলুন গুরুদেব, কি লাগবে সেই দক্ষিণা? ওরে বেয়াদের ছেলে একলব্য, তুই সত্যি যদি আমাকে গুরু দক্ষিণা দিতে চাস তাহলে দে, আস্তে আস্তে দান কর তোর গুরুকে প্রফুল্ল রাখার জন্য, তোর গুরুকে মনোরঞ্জন করার জন্য আস্তে আস্তে দান কর। তোর সে ডান হস্তের বৃদ্ধাল ইনা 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 না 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 না। গুরুদেব, এই ডান হস্তের বৃদ্ধ আঙুলটি জঙ্গলে রয়েছে আমার বৃদ্ধ মা, রয়েছে আমার বৃদ্ধ বাবা, তাদের শিকার করে ভরণ পোষণ করি গুরুদেব, তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারি এই ডান হস্তের বৃদ্ধ আঙুলটি দ্বারা। আর আপনি যদি ডান হস্তের বৃদ্ধ আঙুলটি আমায় কেটে নেবেন তাহলে তারা হাহাকার করে দুমুঠো অন্যের জন্য মারা যাবে। গুরুদেব, এত বড় নিষ্ঠুর হবে না গুরুদেব, এত বড় নিষ্ঠুর হবে না। ইনা গুরু না, ইনা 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 না। ব্যাধ পুত্র, আমি জানি রে ছোট জাতের ছেলে, এক্ষুনি না করেছিস খানিকক্ষণ বাদে হা করবি, তার জন্য আমি তোকে ত্রিসত্য বন্দি করেছি রে ছোট জাত। ওরে ছোট জাতের ছেলে, ওরে বেয়াদের ছেলে, ওরে একলব্য, ত্রিসত্য কথার মানে জানিস বাবা? গুরুদেব, আপনি একটি বার চিন্তা করে দেখুন গুরুদেব, জঙ্গলে রয়েছে আমার বৃদ্ধ মা, রয়েছে আমার বৃদ্ধ বাবা, এই বৃদ্ধ আঙুলটি দ্বারা আমি শিকার করে দুমুঠো অন্ন তুলে দিতে পারি, আর আপনি যদি দক্ষিণা স্বরূপ আমার বৃদ্ধ আঙুলটি কেটে নেবেন, প্রজ্ঞাত শরীর আমার পঙ্গু হয়ে যাবে গুরুদেব। চোখের সামনে দাঁড়িয়ে মা বাবা হাহাকার করে কাঁদবে, তাদের মুখে দু মুঠো অন্ন তুলে দেবার মতো আমার ক্ষমতা থাকবে না। না গুরুদেব না, এই বৃদ্ধাঙ্গুলি কেটে আমার পঙ্গু করবেন না, আমার সর্বনাশ করবেন না গুরুদেব। ইনা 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 না না। ওরে বেয়াদের ছেলে একলব্য, তাহলে তুই ত্রিসত্য কথার মানে জানিস না। শোন রে একলব্য, ত্রিসত্য কথার মানে হলো তেত্রিশ কোটি দেবতার কাছে তুই সাক্ষী রেখেছিস, তাই তেত্রিশ কোটি দেবতাকে তোকে দেবতার আসনে বসাবে না। ছোট জাতের ভাই বন্ধুদের সাক্ষী রেখেছিস, তাই ছোট জাতের ভাই বন্ধুরা কেউ তোকে বলবে না ভালো, সবাই বলবে মিথ্যাচার, সত্য ঘৃণা করবে। ছোট জাতের ভাই বোনেরা বলবে নিশাচার, ভ্রষ্টাচার, কুলাঙ্গার, মিথ্যাচার, প্রতারক। ইনা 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 না না। ভগবান, এই কথা শোনার আগে তুমি আমার মৃত্যু দাও ঠাকুর, তুমি আমার মস্তকে বজ্রাঘাত। ওগো ঠাকুর সূর্যদেব, ওগো ঠাকুর সূর্যদেব, তুমি এত অন্যায়ের পরে জল জল করে উঠছ, আজ কি না অন্যায় হচ্ছে গরিব ছেলের উপর। ঈশ্বর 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 ঈশ্বর। একলব্য, দক্ষিণা দান হতে আমি করিব গমন। না না গুরুদেব না, দক্ষিণা নিয়ে যাবেন এই ছোট জাতের, ছোট জাতকে চিরতরে ঋণ গায়ে রেখে যাবেন না গুরুদেব। তাই আমি বলছি, ওরে ছোট জাতের ভাই বন্ধুরা, তোরা বুক ফুলিয়ে সবার কাছে বলবি, ছোট জাত কোনোদিন বেঈমান হয় না, কোনোদিন ভ্রষ্টাচার হয় না, কোনোদিন মিথ্যাচার হয় না। এই না গুরুদেব দ্রোণাচার্য, ছোট জাতের ছেলের বিদ্যা নিয়ে আমার চিরতরে ঋণ মুক্তি হতে দাও। এই নাও, এই আমার দান বৃদ্ধাঙ্গ।
নিঠুর ভগবান তুমি হইতাতে পাশা, নিঠুর ভগবান তুমি হইতাতে পাশা, বন্ধুর প্রেমে বাদ সাজিয়া, বন্ধুর প্রেমে বাদ সাজিয়া কাঁদাইলে পরাণ। নিঠুর ভগবান তুমি হইতাতে পাশা, নিঠুর ভগবান তুমি হইতাতে পাশা, নিঠুর ভগবান তুমি হইতাতে পাশা, বন্ধুর প্রেমে বাদ সাজিয়া, বন্ধুর প্রেমে বাদ সাজিয়া কাঁদালে পরাণ। নিঠুর ভগবান তুমি হইতাতে পাশা, নিঠুর ভগবান তুমি হইতাতে পাশা।
যেতে থাকবো আমার কাছে, যেও না যেও না আর দেব না দেব না গো যেতে থাকবো আমার কাছে। তুমি ছাড়া এ জগৎ, তুমি ছাড়া এ জগৎ কে ভাই আমার আছে গো তুই?
মাগো, আজ হেরে।